বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে তার প্রবল কম্পনে কম্পিত করা হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এবং পৃথিবী যখন তার মধ্যে রক্ষিত মানুষের কৃতকর্মের বোঝা বের করে দেবে। ওয়াকালাল ইনসানু মা লাহা। তখন মানুষরা হতভম্ব হয়ে বলতে থাকবে, তার এ কি হলো? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেদিন সে তার সব কিছু খুলে খুলে বর্ণনা করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা। কেননা তোমার রব তাকে এ কাজের আদেশ দেবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। সেদিন মানুষ দলে দলে ভাগ হয়ে যাবে, যাতে করে তাদেরকে নিজ নিজ কর্মকাণ্ড দেখানো যায়। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। যে ব্যক্তি এক অণু পরিমাণ ভালো কাজ করবে, সেদিন তাও সে দেখতে পাবে। ওয়ামান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ঠিক তেমনি কোনো মানুষ যদি অণুপরিমাণ খারাপ কাজও করে, তাও সেদিন সে দেখতে পাবে।